শেষ রক্ষা হল না তার, মৃত্যুর কোলে ঢলে পড়লেন জনপ্রিয় অভিনেতা। অকাল প্রয়াণে শোকের ছায়া। বিনোদন জগতে ফের দুঃসংবাদ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। বিনোদন জগতে ফের দুঃসংবাদ। প্রয়াত হলেন জনপ্রিয় কান্নাড় অভিনেতা Sreedhar Naik। কান্নাড় টেলিভিশন ইন্ডাস্ট্রির প্রবীণ অভিনেতা শ্রীধর নায়েকের মৃত্যুতে শোকাহত সকলে। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি, কোনোভাবেই আর শেষ রক্ষা হল না। তিনি বেশ কয়েক মাস ধরে চিকিৎসাধীন ছিলেন, কিন্তু দীর্ঘদিন চিকিৎসার পরেও অভিনেতার স্বাস্থ্যের অবনতি ঘটে এবং শেষ পর্যন্ত তার মৃত্যু হয়। সকাল 11টা পর্যন্ত তার মরদেহ জনসাধারণের জন্য হেব্বালের ব্যাপটিস্ট হাসপাতালে রাখা হয়েছে। এরপর তার শেষকৃত্য সম্পন্ন হবে। Sreedhar Naik পারু এবং ফাদুয়ের মতো টেলিভিশন ধারাবাহিকে তার স্মরণীয় অভিনয়ের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তার শক্তিশালী পর্দার উপস্থিতি দিয়ে তিনি মন জয় করেছিলেন দর্শকদের। তিনি ম্যাক্স ছবিতেও অভিনয় করেছিলেন এবং তার বহুমুখী অভিনয় দক্ষতা দিয়ে নিজের জন্য একটি বিশেষ স্থান তৈরি করেছিলেন। সাম্প্রতিক মাসগুলিতে অভিনেতার স্বাস্থ্যের অবনতি ঘটেছিল। অসুস্থতার কারণে তার শারীরিক অবস্থার ছবিগুলি ভক্তদের এবং টেলিভিশন জগৎকে হতবাক করে দিয়েছিল। এক সময়ের প্রাণবন্ত এবং অভিব্যক্তিপূর্ণ অভিনেতা দুর্বল এবং প্রায় অচেনা বলে মনে হয়েছিল সকলের। Sreedhar Naik কেবল একজন অভিনেতাই ছিলেন না, তিনি একজন বহুমুখী প্রতিভার অধিকারী শিল্পী ছিলেন। তিনি মেকআপ শিল্পী, টেলিভিশন উপস্থাপক, অভিনয় ও কণ্ঠ প্রশিক্ষক এবং থিয়েটার প্রশিক্ষক হিসাবে অসংখ্য পদে অবদান রেখেছিলেন। তার কাজ পর্দা এবং মঞ্চের বাইরেও বিস্তৃত ছিল, কারণ তিনি প্রায়শই শিশুদের থিয়েটার, ক্যাম্প এবং কর্মশালা পরিচালনা করতেন, পরবর্তী প্রজন্মের শিল্পীদের লালন পালন করতেন। সহকর্মী এবং ভক্তরা সকলেই সোশ্যাল মিডিয়ায় তাদের শোক প্রকাশ করেছেন। স্বপ্না দীক্ষিত এবং নাগেন্দ্র শাহের মতো বিশিষ্ট টেলিভিশন ব্যক্তিত্বরা আবেগঘন শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন। শ্রীধরকে কেবল একজন শিল্পী হিসাবেই নয়, বরং তার শিল্প এবং সম্প্রদায়ের প্রতি নিবেদিত প্রাণ একজন দয়ালু ব্যক্তিত্ব হিসাবেও স্মরণ করেছেন। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে।